আমাকে কথা বলতে দাও, আমরা একটু কথা আমরা আমরা একটু শুনি, কারণ আজকের দিনটা কিন্তু আমাদের প্রতিষ্ঠানের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। তোমরা যদি আমার সাথে না থাকো, আমার কথা না শোনো, আমার উপর যদি তোমাদের আস্থা না থাকে, কোম্পানি কিন্তু টিকবে না। তোমাদেরকে এটা মাথায় রাখতে হবে। থাকতে পারে, অনেক ধরনের আশা আকাঙ্ক্ষা থাকতে পারে, কিন্তু আমাদের কোম্পানিতে পঁয়ত্রিশ হাজার শ্রমিক কাজ করে। আমাদের কোম্পানির কথা চিন্তা করতে হবে, সবার কথা চিন্তা করতে হবে। কোম্পানি এটা এফোর্ড করতে পারবে কিনা, কোম্পানি দিতে পারবে কিনা, সবকিছু এটাও তোমাদেরকে চিন্তা করতে হবে। আমরা কিন্তু তোমাদের আমাদের পক্ষে যতটুকু করা সম্ভব আমরা করছি।
খালি বিল্ডিং উঠে।
তোমরা, আমি তোমাদের কাছে অনুরোধ করব, তোমাদেরকে বলবো, তোমাদের এমডি স্যার হিসেবে তোমাদের উপর একটা দাবি রাখবো যে আমাদের এই চূড়ান্ত ঘোষণা তোমরা মেনে নিয়ে কাজে যোগদান করবে। আমাদের প্রথম যে দাবি ছিল, অত্র কোম্পানিতে জোরপূর্বক কোনো শ্রমিককে রিজাইন করানো হবে না, এই দাবি আমরা মেনে নিলাম। কি এটা কি তোমরা একটা তালি দিবা না?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আবার তোমাদের দুই নম্বর দাবি ছিল যে এক কারখানা থেকে অন্য কারখানায় কোনো বদলি করা হবে না, এই দাবিও আমরা মেনে নিলাম।
ট্রান্সফার করা যাবে না।
তোমাদের গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া আমরা বাড়িয়ে, যেটা একশো টাকা ছিল এটা থেকে বাড়িয়ে আমরা দুইশো টাকা করে দিলাম। তোমাদের যে হাজিরা বোনাস, হাজিরা বোনাস তোমাদের আগে যে চারশো টাকা ছিল, অপারেটর আর হেল্পার ছিল আড়াইশো টাকা, তার থেকে বাড়িয়ে তোমরা খবর নাও অন্যান্য ফ্যাক্টরিতে কিন্তু আমাদের মতন হাজিরা বোনাস কিন্তু অন্য ফ্যাক্টরিতে দেয় না, আরো কম দেয়।
ও গাড়ি ভাড়া দেয়, গাড়ি ভাড়া দেয়।
তোমরা আমার কথা শুনো, আমার কথা শেষ করতে দাও, আমার কথা শেষ করতে দাও, আমার কথা শেষ করতে দাও। এই হাজিরা বোনাস আমরা হাজিরা বোনাস আমরা চারশো টাকা থেকে বাড়িয়ে আমরা সাড়ে চারশো টাকা করে দিলাম। আর আমরা আমাদের হাজিরা বোনাস সাড়ে চারশো টাকা করে দিলাম। আমাদের যে দুপুরের খাওয়ার বিল, এটা আমরা দুপুরের খাওয়ার বিল আমরা এটাও মাসে চারশো টাকা করে দিলাম। আমাদের তোমাদেরকে যে নাস্তা দেওয়া হয় ওভার টাইমের জন্য যে নাস্তা দেওয়া হয়, এই নাস্তার মান উন্নয়নের জন্য তোমাদের যেতে যাতে তোমরা আরো ভালো কোয়ালিটির নাস্তা পাও, এই জন্য আমরা এটার খরচ আরো বাড়ায়, এটা যেটা নাস্তার বিল যেটা এটা যেটা আপনার, এটা তোমাদের ছিল দশ টাকা, এটা থেকে আমি বাড়িয়ে বিশ টাকা করে দিলাম। তোমাদের গাড়ি ভাড়া, ট্রান্সপোর্ট অ্যালাউন্স আমরা একশো টাকা থেকে বাড়িয়ে দুশো টাকা করে দিলাম। আর তোমাদের যে দাবি, এই দাবির প্রেক্ষিতে আমরা বেপজার সাথে কথা বলে আমাদের বেপজার যে ল আছে ওই অনুযায়ী তোমাদের পক্ষ থেকে
Sir night bill, night bill, night bill, night bill
Night bill, night bill, night bill
শ্রমিক প্রতিনিধি
sir, night bill
sir, night bill বারো ঘন্টা নাইট করি, প্রতি শুক্রবার duty করি, প্রতি শুক্রবার ডিউটি করি, নাইট করি, নাইট বিল দেবে না, আমরা তো পাবো না, পাবো না নাইট বিল তো পাও না আমাকে, আমাকে পাও না
sir, night bill, night bill sir, night bill sir, আমরা ওয়াশিং আমরা রাত্রে যাপন করি।
আমাদের তোমাদের দাবির প্রেক্ষিতে আমরা
স্যার, আমাকে পাও না নাইট বিল। বারো ঘন্টা প্রতিদিন ডিউটি করি, মাসে পাঁচটা শুক্রবার নাইট করাই, আমরা নাইট করি, নাইট বিল দেন, আমাকে নাইট বিল লাগবে, night bill, night bill, আমাকে নাইট বিল দেন স্যার,
Night bill, night bill, night bill
আমাদের তোমাদের যে স্টাফদের যে দাবি ছিল, স্টাফ, এই স্টাফ এখন অ্যালাউন্স পাচ্ছে।
বারো ঘন্টা ডিউটি করি, বারো ঘন্টা, বারো ঘন্টা।
এই অ্যালাউন্স থেকে এটাকে কিভাবে আমরা স্টাফদেরকে কিভাবে আমাদের অ্যালাউন্স বাড়িয়ে বা ওভারটাইম দিয়ে আমরা এটা কিভাবে ওয়ার্কারদের সাথে একইভাবে সমন্বয় করতে পারি, এটাও আমরা দেখব। আমাদেরকে এটার একটু কাজ করতে হবে, আমাদেরকে এক সপ্তাহ সময় দাও। তোমাদের আমি তোমাদের এই দাবি, বাকি দাবিগুলা আমরা মেনে নিলাম। এই স্টাফদের ক্ষেত্রে আমাদের এক সপ্তাহ সময় দিতে হবে, কারণ বেপজার সাথে কথা বলে আমরা অন্যান্য
sir, night bill, night bill, night bill, night bill, night bill,
তোমাদের আমরা সব দাবি মেনে নিচ্ছি।
নাইট বিল আইন লোক,
এখন যদি তোমরা তোমাদের সব দাবি আমরা মেনে নিয়েছি,
আরে আইন লোক এত কিছু পায় না, আইন লোক রাখবে কেন? আইন লোক
যে পাঁচজনের ব্যাপারে তোমাদের যে পাঁচজনের ব্যাপারে তোমরা বলেছো, ওই পাঁচজনের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিয়েছি, আমরা ব্যবস্থা নিয়েছি। তোমাদের যে ভিডিওটা দেখিয়েছো ওকেও আমরা বের করে দিয়েছি। আমরা তোমাদের নাইট বিলও বাড়িয়ে দিয়েছি। তোমরা তোমাদের সব দাবি আমরা মেনে নিয়েছি, তোমরা কাজে যোগদান করো।
sir, night bill, night bill, night bill.
তোমাদের সব দাবি মেনে নেওয়ার পরেও যদি তোমরা কাজে যোগদান না করো তাহলে কোম্পানি কিভাবে টিকবে, কিভাবে বাঁচবে?
আমি আমার চূড়ান্ত ঘোষণা তোমাদের সামনে তুলে ধরলাম। তোমাদের যে দাবি ছিল সবগুলো দাবি আমরা এখন পূরণ করেছি।
Night bill, night bill, night bill. Sir, আমরা বারো ঘন্টা ডিউটি করি।
তোমরা এরকম করলে কোম্পানি কিভাবে টিকবে আমাকে বলো?
Night bill sir, sir night bill.
তোমাদের সব দাবি আমরা মেনে নিয়েছি, তারপরও কেন তোমরা এভাবে বিশৃঙ্খলা করছো?
Sir night bill. আমরা তো রাত্রে কোনো ঘুমাই না, রাত্রে কোনো রেস্ট নেই স্যার।
নাইট বিলও বাড়িয়ে দেওয়া হয়েছে, আমরা নাইট বিল বাড়িয়ে পঞ্চাশ টাকা করে দিলাম।
একশো টাকা, একশো।
মাসে পঞ্চাশ টাকা কি মাসে?
তোমরা বিশৃঙ্খলা করবে না। তোমাদের ওই পাঁচজনকে ওই পাঁচজনকে বের করে দেওয়া হয়েছে। তোমরা এখন কাজে যোগদান করো। পাঁচজনকে বের করে দেওয়া হয়েছে, তোমরা কাজে যোগদান করো। তোমাদের সব দাবি মানা হয়েছে, তোমরা কাজে যোগদান করো।
Sir night bill, night bill. এ নাইট বিলের কথা কো, এ নাইট বিলের কথা কো।
আমার কথা শেষ, আমার আর বলার কিছু নাই। আমি তোমাদের সব দাবি মেনে নিয়েছি।
Sir night bill, night bill.
এখন এরপরে তোমরা যদি বিশৃঙ্খলা করো আমাদের আর বলার কিছু নাই। তোমাদের কাছে অনুরোধ করছি, তোমরা কাজে যোগদান করো। তোমরা যদি কাজে যোগদান না করো তাহলে তো কোম্পানি বন্ধ করে দিতে হবে। আমরা বলছি পাঁচজনকে আমরা বের করে দিয়েছি। আমরা বের, তোমরা কাজে যোগদান করো। ওই পাঁচজনকে বের করে দেওয়া হয়েছে, আমি তো বললাম। তোমরা,
আইয়ের লোক, আইয়ের লোক। এই নাইট বিল, আইয়ের লোক।
আমি আমার ঘোষণা বললাম, তোমরা কাজে যোগদান করো। আমার কাছে, আমার পক্ষ থেকে তোমাদের কাছে অনুরোধ।
আইয়ের লোক রাখা যাবে না।